সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হলো একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, যা সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় 20-এর অধিক করা হয়েছে আমাদের কনসালটেন্সি থেকে। যারা গ্রামে অথবা শহরে ইউনিক ডুপ্লেক্স অথবা বাংলো বাড়ি করতে চান তারা আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। স্বপ্ন যখন সুন্দর বাড়ি করার, তখন আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ হোক একবারই হোক না সেটা গ্রামীণ বা শহরিক পরিবেশে, তবে তা যেন হয় সঠিক পরিকল্পনা ও দিক নির্দেশনায়। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 46 ফিট 7 ইঞ্চ ও প্রস্থ 43 ফিট 7 ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি 2030 স্কয়ারফিট জায়গার মধ্যে করা হয়েছে। যদি শতাংশ হিসাব করেন তাহলে হবে 4.7 শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে 2.8 কাঠা। এটি হচ্ছে এই বাড়িটির প্রবেশপথ। প্রবেশ করার পরে শুরুতে আপনারা পাবেন ড্রয়িং রুম, আর এই ড্রয়িং রুমের পরে রয়েছে একটি বিশাল সাইজের ডাইনিং রুম। আর এই বাড়িটিতে রয়েছে 4টি বেডরুম, 2টি কমন ও 2টি মাস্টার বেডরুম, আর প্রত্যেকটি বেডরুমের সাথে রয়েছে একটি করে ব্যালকনি। আরও রয়েছে 3টি টয়লেট, একটি কমন টয়লেট ও 2টি অ্যাটাচ টয়লেট, সাথে রয়েছে একটি কিচেন রুম। আর এই বাড়িটির পিছনের অংশে রয়েছে একটি সম্পূর্ণ গোলাকার সিঁড়ি। এটি হচ্ছে দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। দ্বিতীয় তলায় উঠে শুরুতেই পাবেন একটি বিশাল সাইজের ফ্যামিলি লিভিং রুম। আর এখানেও নিচতলার মতন রয়েছে 4টি বেডরুম, তবে এখানে রয়েছে 3টি মাস্টার বেডরুম ও একটি কমন বেডরুম। 3টি মাস্টার বেডরুমের সাথে রয়েছে 3টি অ্যাটাচ টয়লেট, আর প্রত্যেকটি রুমের সাথে আছে একটি করে ব্যালকনি। আর কিচেন রুমের জায়গায় দেওয়া হয়েছে একটি কমন টয়লেট। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার খরচ হবে 48 থেকে 50 লক্ষ টাকা, আর সম্পূর্ণ দুইতলা কমপ্লিট করতে খরচ হবে 70 থেকে 75 লক্ষ টাকা।
আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।